আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ সাতশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। খারবান, খারবান অর্থ খারাপ। মাফি খারবান, মাফি খারবান অর্থ খারাপ নেই। জেন, জেন অর্থ ভালো। এখানে কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, খারবান অর্থ খারাপ, মাফি খারবান অর্থ খারাপ নেই, জেন অর্থ ভালো। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। আলহিন, আলহিন অর্থ এখন। মুদির, মুদির অর্থ বস। সুবাহ, সুবাহ অর্থ সকাল। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। এখানে মুশকিলা অর্থ সমস্যা, আলহিন অর্থ এখন, মুদির অর্থ বস, সুবাহ অর্থ সকাল, বিল্লেল অর্থ রাত। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। হাদাইবি, হাদাইবি অর্থ এটা চাই। জঞ্জাল, জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। সার, সার অর্থ চুল। এখানে ওয়াগেফ অর্থ দাঁড়াও, হাদাইবি অর্থ এটা চাই, জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা, হাল্লাক অর্থ সেলুন, সার অর্থ চুল। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। খাল্লি, খাল্লি অর্থ থাক। জীব, জীব অর্থ দাও। তামুর, তামুর অর্থ খেজুর। মাফি জঞ্জাল, মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। এখানে সাওয়া সাওয়া অর্থ সাথে, খালি অর্থ থাক, জীব অর্থ দাও, তামুর অর্থ খেজুর, মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। হাদা, হাদা অর্থ এটা। বুজরা, বুজরা অর্থ বাচ্চা। তাসিরা, তাসিরা অর্থ ভিসা। তানি, তানি অর্থ অন্য। নফর, নফর অর্থ লোক। এখানে হাদা অর্থ এটা, বুজরা অর্থ বাচ্চা, তাসিরা অর্থ ভিসা, তানি অর্থ অন্য, নফর অর্থ লোক।
দিজাস, দিজাস অর্থ মুরগি। লাহাম, লাহাম অর্থ মাংস। আদাস, আদাস অর্থ ডাল। গানাম, গানাম অর্থ ছাগল। বাকার, বাকার অর্থ গরু। এখানে দিজাস অর্থ মুরগি, লাহাম অর্থ মাংস, আদাস অর্থ ডাল, গানাম অর্থ ছাগল, বাকার অর্থ গরু। বোখরা, বোখরা অর্থ আগামীকাল। আমস, আমস অর্থ গতকাল। ইজলিশ, ইজলিশ অর্থ বসা। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। ফাক্কার, ফাক্কার অর্থ চিন্তা করা। এখানে বোকরা অর্থ আগামীকাল, আমস অর্থ গতকাল, ইজলিশ অর্থ বসা, ইত্তেফাক অর্থ চুক্তি, ফাক্কার অর্থ চিন্তা করা। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। আতেনি, আতেনি অর্থ আমাকে দিন। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। এখানে ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, লাজিম অর্থ অবশ্যই, আতেনি অর্থ আমাকে দিন, সাক্কার অর্থ বন্ধ। অয়েন, অয়েন অর্থ কোথায়। তামুর, তামুর অর্থ খেজুর। মিতা, মিতা অর্থ কখন বা কবে। সুবাহ, সুবাহ অর্থ সকাল। সৌই, সৌই অর্থ করা। এখানে অয়েন অর্থ কোথায়, তামুর অর্থ খেজুর, মিতা অর্থ কখন বা কবে, সুবাহ অর্থ সকাল, সৌই অর্থ করা। জীব, জীব অর্থ দেওয়া। নিজাম, নিজাম অর্থ নিয়ম। আশারা, আশারা অর্থ দশ। দিগিগা, দিগিগা অর্থ মিনিট। মিনিন্তা, মিনিন্তা অর্থ তুমি কে। এখানে জীব অর্থ দেওয়া, নিজাম অর্থ নিয়ম, আশারা অর্থ দশ, দিগিগা অর্থ মিনিট, মিনিন্তা অর্থ তুমি কে। সাহার, সাহার অর্থ মাস। খালাস, খালাস অর্থ শেষ। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠানো। অহেদ আলফ, অহেদ আলফ অর্থ এক হাজার। মাফি আক্কেল, মাফি আক্কেল অর্থ খায় না। এখানে সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ, ওয়াদ্দি অর্থ পাঠানো, অহেদ আলফ অর্থ এক হাজার, মাফি আক্কেল অর্থ খায় না।
সানা, সানা অর্থ বছর। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। জালান, জালান অর্থ রাগ করা। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। গুমাস, গুমাস অর্থ কাপড়। এখানে সানা অর্থ বছর, জাওয়াল অর্থ মোবাইল, জালান অর্থ রাগ করা, গাছিল অর্থ ধৌত করা, গুমাস অর্থ কাপড়। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। আসওয়াদ, আসওয়াদ অর্থ কালো। আবিয়াত, আবিয়াত অর্থ সাদা। বুজরা, বুজরা অর্থ বাচ্চা। ওয়ালাদ, ওয়ালাদ অর্থ ছেলে। এখানে বাতাতুস অর্থ আলু, আসওয়াদ অর্থ কালো, আবিয়াত অর্থ সাদা, বুজরা অর্থ বাচ্চা, ওয়ালাদ অর্থ ছেলে। লামুদির, লামুদির অর্থ না বস। নাদিফ, নাদিফ অর্থ পরিষ্কার। খাসাব, খাসাব অর্থ কাঠ। সাজার, সাজার অর্থ গাছ। গুস, গুস অর্থ কাটা। এখানে লামুদির অর্থ না বস, নাদিফ অর্থ পরিষ্কার, খাসাব অর্থ কাঠ, সাজার অর্থ গাছ, গুস অর্থ কাটা। আনা জেদিদ, আনা জেদিদ অর্থ আমি নতুন। মাফি মালুম আরবি, মাফি মালুম আরবি অর্থ আরবি জানি না। জিব, জিব অর্থ দাও। সালাদ, সালাদ অর্থ সালাদ। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। এখানে আনা জেদিদ অর্থ আমি নতুন, মাফি মালুম আরবি অর্থ আরবি জানি না। জিব আক্কেল অর্থ খাবার দাও। সালাদ অর্থ সালাদ, আক্কেল অর্থ খাওয়া। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি করা। আলফ, আলফ অর্থ হাজার। তালাতা, তালাতা অর্থ তিন। লাহাম, লাহাম অর্থ মাংস। কাম কিলো, কাম কিলো অর্থ কত কেজি। এখানে ইত্তেফাক অর্থ চুক্তি করা, আলফ অর্থ হাজার, তালাতা অর্থ তিন, লাহাম অর্থ মাংস, কাম কিলো অর্থ কত কেজি। কফিল, কফিল অর্থ মালিক। মালিশ, মালিশ অর্থ ক্ষমা করা। তিজারি, তিজারি অর্থ নকল। জঞ্জাল, জঞ্জাল অর্থ ঝগড়া করা। হাদিয়া, হাদিয়া অর্থ বকশিস। এখানে কফিল অর্থ মালিক, মালিশ অর্থ ক্ষমা করা, তিজারি অর্থ নকল, জঞ্জাল অর্থ ঝগড়া করা, হাদিয়া অর্থ বকশিস।
মায়েবি, মায়েবি অর্থ চাই না। আশারা, আশারা অর্থ দশ। ওসাক, ওসাক অর্থ নোংরা। মাফিশিল, মাফিশিল অর্থ নিও না। ফুন্দুক, ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। এখানে মায়েবি অর্থ চাই না, আশারা অর্থ দশ, ওসাক অর্থ নোংরা, মাফিশিল অর্থ নিও না, ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। দিজাস, দিজাস অর্থ মুরগি। কার্নাবিত, কার্নাবিত অর্থ ফুলকপি। লিমন, লিমন অর্থ লেবু। গেরা, গেরা অর্থ মিষ্টি কুমড়া। আলহিন, আলহিন অর্থ এখন। এখানে দিজাস অর্থ মুরগি, কার্নাবিত অর্থ ফুলকপি, লিমন অর্থ লেবু, গেরা অর্থ মিষ্টি কুমড়া, আলহিন অর্থ এখন। গলত, গলত অর্থ ভুল। সাহি, সাহি অর্থ সঠিক। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। আতিনি, আতিনি অর্থ আমাকে দিন। মারসালাম, মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। এখানে গলত অর্থ ভুল, সাহি অর্থ সঠিক, ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও, আতেনি অর্থ আমাকে দিন, মারসালাম অর্থ আল্লাহ হাফেজ।